সবিতা, এই শানু কই? এদিকে, স্যার, এইদিকে। এই হাজারা।
শুনেন, আমি মাজহারুল ইসলাম শফিক, এখানে মনে হয় অনেকেই চিনেন। আমি উপজেলা বিএনপির সেক্রেটারি, এই আদর্শ শিশু নিকেতনের প্রতিষ্ঠাতা। দেশে আজকে এক বিভীষিকাময় সময় অতিক্রম করছে। আমরা অনেক সুখে আছি। যদি ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ওই কুমিল্লা, ওই অঞ্চলের সাথে তুলনা করি, তাহলে তারা যদি দোজখে থাকে, আমরা একেবারে সর্বোত্তম বেহেশতে আছি। আমাদের হয়তো কারো কারো বাড়িতে একটু পানি উঠছে, কিন্তু আমাদের ঘর তলায়া যায় নাই। ওখানে আপনারা দেখতেছেন টিভিতে, দোতলা পর্যন্ত তলায়া গেছে। সেই তুলনায় আমরা ভালো আছি না? আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। গ্রামীণ ব্যাংক আজকে অনেক প্রভাবশালী ব্যাংক। বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এই ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং এই ব্যাংকের সর্বময় উনি নির্বাহী। সেজন্য আজকে আপনাদের প্রত্যেকের জন্য প্রায় 3000, এই কেন্দ্রে প্রায় 3000 সদস্য, প্রত্যেকের জন্য ত্রাণের ব্যবস্থা আছে। এছাড়া অতিরিক্ত কিছু সুবিধা আছে, আপনাদেরকে অবশ্যই কেন্দ্রে কেন্দ্রে জানিয়ে দেওয়া হবে। আশা করি শৃঙ্খলার সাথে আপনারা এই ত্রাণটা গ্রহণ করবেন, ওনাদেরকেও সহযোগিতা করবেন, নিজেরাও যাতে ঠিকমতো পান। সবাইকে ধন্যবাদ।